টান টানা না, সুপুরানি অনেক দিন পরে কিচেনে ঢুকেছে। হুম, সুপুরানি সুযোগ পেলেই একটুখানি কিচেনে ঢোকাঢুকি চিন্তা করে, কিন্তু কেউ আমাকে ঢুকতে দিতে চায় না। তবু মরণ দশা, আজকে আমি ঢুকেই পড়লাম। কেন বলো তো? ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না করব। আজকে আমি সরষে ইলিশ করব। তোমরা কিভাবে করো সেটা আমি জানি না, তবে এই বর্ষার দিনে আমি একদম সিম্পল মাত্র দু তিন মিনিটে রান্নাটা করে উঠবো। দেখো একবার চোখ রাখো সুপুরানি কিচেনের দিকে, দেখবে যে কত তাড়াতাড়ি এই রেসিপিটা আমি করে ফেলি। অনেকে অনেক রকমভাবে তোমরা করো, কিন্তু সুপুরানি কিভাবে করে সেটা তো মোর তোমরা দেখোনি। চলো তাহলে, এই যে কড়াইটা চুলোর উপর দিয়ে দিয়েছি। এখন আমি এত দামি সর্ষের তেল ঢেলে দেবো, বাবারে বাবা, পরানটা আমার ফাইটে যাচ্ছে, মাই গড, কতগুলো তেল দিলাম। তারপরে দিলাম কালিজিরা, কালিজিরা ফোড়ন দিলে অসাধারণ লাগে। তারপরে দুটো শুকনো লঙ্কা, এটাই হচ্ছে আমার ফোড়ন, ঠিক আছে, অন্য কোনো কিছু দেবো না। আর এখানে আছে কাঁচামরিচ বাটা, আদা বাটা আর সামান্য পরিমাণে জিরে বাটা। এটা দিলেও চলে, না দিলেও চলে, যার যা ইচ্ছে। একদম সিম্পল কাঁচামরিচ ফোড়ন দিয়ে এই রান্নাটা করা যায়, ঠিক আছে। কিন্তু আমি একটু রেসিপি আকারে করতেছি তো, তার জন্য তোমাদের একটু দেখাচ্ছি, এভাবেও তোমরা করতে পারো। আমি কিন্তু কাঁচা মাছ দিয়ে করব। অনেকে ভেজে নেয় মাছগুলো, কিন্তু না, সুপুরানি ভাজবেন আজকে, শুধু কাঁচা মাছ দিয়ে সর্ষে ইলিশটা করবে। হুম, বুঝতে হবে তো, আমাদের ঘরের হেডমাস্টার খেতে চেয়েছে সুপুরানির হাতের সর্ষে ইলিশ, ঠিক আছে। যাই হোক, আমি এখান থেকে একটা মাছ উঠিয়ে রেখেছি, সেটা আমার পিউ খাবে। ও বলছে, মামনি আমি সর্ষে ইলিশ খাবো না, আমি সর্ষেটা ছাড়া খাবো, আমাকে ভেজে দেবে। আমার মাছটা হালকা পরিমাণে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি সর্ষেটা বেটে নেব। সর্ষের মধ্যে একটুখানি লবণ, এক টুকরো হলুদ আর একটা মরিচ দিয়ে বাটলে কখনো তিতো হয় না। এটা কিন্তু একটা টিপস দিলাম, একদম ফ্রিতে টিপসটা দিয়ে দিলাম। এই যে আমি জালটা নিভিয়ে রেখেছিলাম, আবার জালটা স্টার্ট করে দিয়ে পানি ঢেলে দিলাম। হুম, দেখো কত সুন্দর কালার হয়েছে। ও বাবা, এই বর্ষার দিনে খেতে কি মজা লাগবে। হ্যাঁ, এই যে জালটা উঠে গেছে, বেশি কিন্তু জ্বালানোর দরকার নেই। আমি এবার স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, বেশি কিন্তু জ্বালানোর দরকার নেই, বুঝতে পেরেছো তো? হুম, এবার আমি চারটে পাঁচটা কাঁচামরিচ সামনে দিয়ে, মানে উপর দিয়ে ছেড়ে দিলাম। এটা কিসের জন্য দিলাম? ফ্লেভারের জন্য। আর সামান্য একটুখানি সুগার দা চিনি দিয়ে দিলাম। হুম, মানে সুগার দা চিনি দিলে কোনটা হয় বলো তো? এই রান্নার একটা স্বাদ বেড়ে যায়, ঠিক আছে। প্রত্যেক রান্নাতে একটু যদি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর হয়। আর এবার এই যে আমি সর্ষে বাটাটা ঢেলে দেবো। সর্ষে বাটা ঢেলে দিয়ে কিন্তু বেশি জ্বালানো যাবে না, মাত্র এক থেকে দেড় মিনিট জাল করে নিয়েই কিন্তু নামিয়ে ফেলতে হবে। কেন বলো তো? তেতো হয়ে যাবে যদি বেশি জ্বালানো হয়। এই যে দেখো, চটপট তিন চার মিনিটে আমার রান্নাটা হয়ে গেল। এখন গরম গরম ভাত দিয়ে সর্ষে ইলিশটা খাবো। আহা, কি মজা লাগবে এই ঠান্ডা দিনে, তাই না? তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাই।